সুমিকে তো আমরা কম বেশি সবাই চিনি। সুমির পরিচয় আর তোমাদের কাছে কিভাবে দেবো? সাধ্যবাড়ির ব্লগ থেকে প্রেম নিয়ে খেলা খেলা ব্লগ, প্রত্যেকটা ভিডিওতেই তার মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং গৃহপ্রবেশ, ভাইরাল গৃহপ্রবেশ। তো সেই সুমিকে নিয়েই, তার ভালোবাসার কাহিনী নিয়েই থাকবে আমার এই পুরো ভিডিওটা। কিভাবে একটা ভালোবাসা পেয়ে আর একটা ভালোবাসা ভোলে এবং পুরনো প্রেম সেটা আবার এসেছে, যেটাকে আমরা বলি পুরনো চাল ভাতে বাড়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ থাকলো। তবে শুরু করি। বাংলার বিশাল বড় কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার কিন্তু ভিডিওর ভিউসের শেষ নেই, মিলিয়ন মিলিয়ন ভিউজ। সে কিন্তু তার মা বাবার পাশে থেকেছে এবং সে তার মা বাবাকে শখের একটা ঘর করে দিয়েছে, যেটা প্রত্যেকটা মা বাবার স্বপ্ন এবং নিজেরও থাকে। তো যাই হোক, তবে ঘর বাড়ি তো ঠিক ছিল, তবে প্রেম প্রেম খেলাটা কেন এতক্ষণ চললো? তো যেটা বলছিলাম, সে হচ্ছে একটা পিন্টু। তোমরা যদি না জেনে থাকো তার ছবি দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হলো তার সেকেন্ড প্রেম। সেকেন্ড প্রেমের কথায় কেন আগে এলাম এটাও বলবো। প্রথম প্রেম তাকে আঘাত দিয়েছে, প্রথম প্রেমের কাছ থেকে সে আঘাত পেয়ে সে দ্বিতীয় প্রেমে আবারও পা দিয়েছিল। সে যেটা জানিয়েছে, প্রথম প্রেমে সে আঘাত পেয়ে আবার দ্বিতীয় প্রেমে এসেছে এবং দ্বিতীয় প্রেমে আসাতে দ্বিতীয় প্রেম মানে যে যার সাথে হয়েছে সে আঘাত না দিতেই আবার প্রথম প্রেমের কাছে চলে গেছে। অতএব ওই যে পুরনো চাল তো ভাতে তো বাড়বে। আসলে কেসটা হলো একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটা হয়েই কার নসিব কোথায় নিয়ে কাকে চলে গেল। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেইখানেই কিন্তু তার প্রথম প্রেমিক, একদম প্রথম প্রেমিক তার কাছে এসে তাকে মানে দেখতে আসে আর কি। তো সেই দেখাতেই তার আবারও মনের মধ্যে সেই আগের ভালোবাসার একটা টান তো আছেই, সেখান থেকে আবারও সেই টানটা আসে এবং সেই টান থেকেই কিন্তু আবারও তারা এক হয়। এবং মাঝখানে ওই আমে দুধে মিশে গেল আর আঁটির মতন গড়াগড়ি খাচ্ছে। এই যে এই যে দেখে নাও একবার মুখটা, এই সেই আমের মতন গড়াগড়ি খাচ্ছে। কেননা কারণ আমে দুধে মিশে গেছে ভাই, আর আঁটি থেকে কি করবে, সেটাই হলো কথা। তো সেকেন্ড প্রেম তো আর এর মূল্য নেই। যখন মূল্য ছিল, যখন সে একা ছিল তখন তাকে খুঁজেছে, বাট সে তো এখন আবার প্রথম ভালোবাসা পেয়ে গেছে, দ্বিতীয় ভালোবাসার আর কি দরকার? তার বক্তব্য এটাই। তবে এখনও পর্যন্ত যেটা জানা গেছে যে সে তার প্রথম ভালোবাসাকে পেয়ে আপাতত সে হ্যাপি রয়েছে এবং পিন্টু অতএব যে সেকেন্ড ভালোবেসেছিল যাকে, সে কিন্তু মন ভেঙে একা একার মতনই আছে। তবে একটা কথাই সবাইকে বলবো, যে যার লাইফ সে তার মতন থাকো, তবে এইরকম নোংরামো কেউ কারোর সাথে করোনি। আমি সুমিকে একটা কথাই বলবো, তোমার লাইফ তোমার চয়েস, তুমি যেটা ভালো বুঝেছো করেছো, অবশ্যই তোমার সিদ্ধান্ত সেটা। আর পিন্টুকেও বলবো, এরকম অনেক অনেকটা অনেকের সাথেই হয়, মন খারাপ না করে নিজের লাইফের দিকে আবারও ধ্যান দাও এবং ওখান থেকে আবারও নতুন লাইফ শুরু করার চেষ্টা করো। যাই হোক, ভিডিওটা এতটুকুই। যদি ভালো থাকে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।